পূজার প্রচলন যেটা আমাদের ভারতবর্ষে সনাতন হিন্দু ধর্মে হয়েছে, সেটা আমরা দেখতে পাই রামকৃষ্ণ জীবনে। শ্রীরামকৃষ্ণ তিনি নিজের স্ত্রীকে কুমারী হিসাবে পুজো করেছিলেন। তার একটাই উদ্দেশ্য, জগজ্জননী হিসাবে আমাদের যে নারী জাতি তার উত্থান করার জন্যে, নারী জাতির যে অবক্ষয় হচ্ছে, চারিদিকে যে নানা রকম অপকীর্তি চলছে, সেইগুলো থেকে নারী শক্তিকে, নারী জাতিকে ঠিকঠাক সুস্থভাবে সমাজে যাতে থাকতে পারেন, সেই নারী জাগরণের উদ্দেশ্যেই এই নারী পূজা প্রচলন হয়েছে। আমাদের এটা শুরু হয়েছিল শ্রীরামকৃষ্ণ মিশনে, যখন শ্রীরামকৃষ্ণদেবের সন্ন্যাসী শিষ্যরা ছিলেন, তার মধ্যে ব্রহ্মানন্দজি প্রথম প্রেসিডেন্ট বেলুড় মঠের, তিনি এটা প্রচলন করেছিলেন 1901 সাল। এর উদ্দেশ্যই একটাই, মাতৃ জাগরণ একটাই উদ্দেশ্য। সেই উদ্দেশ্যে এটা প্রচলিত হয়ে আসছে। ভারতের বিভিন্ন জায়গায় যেসব আশ্রম আছে, রামকৃষ্ণ মিশন থেকে আরম্ভ করে রামকৃষ্ণ পরম্পরা যেসব আশ্রম আছে, সেই আশ্রমে এটি চালু আছে। ওই একটাই উদ্দেশ্য, মুখ্য উদ্দেশ্যই একটাই, নারী শক্তি জাগরণ।
আপনার নাম?
আমার নাম স্বামী প্রজ্ঞানন্দ পুরী।
কোথায় থেকে আসছেন?
আমি আমতা শ্রীরামকৃষ্ণ আশ্রম আছে, আমতা হাওড়া থেকে এসেছি।